আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তেলা মাথায় তেল দেয়া কথাটির সাথে আমরা সবাই পরিচিত। যার মাথায় তেল আছে তার মাথাতে আরও বেশি করে তেল দেওয়াকেই তেলা মাথায় তেল দেওয়া বলা হয়। কথাটি কেন বলছি আমরা সবাই জানি, ntrca প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় যে তিনটি গণবিজ্ঞপ্তি প্রকাশ করেছে, প্রতিবারই কিন্তু ইন্ডেক্সধারী শিক্ষকরা আছে তাদেরকে আবেদনের সুযোগ দিয়েছে। আর ইন্ডেক্সধারী শিক্ষকরা যেহেতু আবেদনের সুযোগ পেয়েছে তারাও আবেদন করেছে। আর এই আবেদন করার কারণেই কিন্তু দুটি পক্ষ চরমভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে বলে আমি মনে করি। প্রথম পক্ষ হচ্ছে নতুন যারা নিবন্ধনধারী আছে তারা কিন্তু চাকরিতে প্রবেশের কম সুযোগ পাচ্ছে। তার কারণ ntrca যেহেতু মেধা তালিকার মাধ্যমেই নিয়োগগুলো দিয়ে থাকে, যারা আগে নিয়োগ পেয়েছে তারা অবশ্যই একটু বেশি মার্কস তাদের আছে। এই জন্য নতুন করে যারা একটু কম মার্কস পেয়েও নতুন করে নিবন্ধনধারী হচ্ছেন তারা কিন্তু কম সুযোগ পাচ্ছেন। দ্বিতীয় যে পক্ষ চরমভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে সেটি হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান। একটি প্রতিষ্ঠান থেকে যখন অন্য প্রতিষ্ঠানে শিক্ষক চলে যায়, যে প্রতিষ্ঠানে শিক্ষক শূন্য হলো ওই প্রতিষ্ঠানে কিন্তু দীর্ঘদিন ওই শিক্ষকের পদটি শূন্য থাকে। তার কারণ ntrca এর যে নিয়োগটি সেটি কিন্তু কিছুদিন পর পর অনুষ্ঠিত হয় না। আমরা সবাই জানি দুই হাজার উনিশ সালে দ্বিতীয় গণবিজ্ঞপ্তি হয়েছিল, দুই হাজার বাইশ সালের তৃতীয় গণবিজ্ঞপ্তির কার্যক্রম এখনও চলমান। চতুর্থ গণবিজ্ঞপ্তি যদিও দুই হাজার বাইশের জুন জুলাইয়ের মধ্যে হয়ে যাওয়ার কথা, ntrca এর কাজের সাথে এবং কথার সাথে কতটুকু মিল আছে সেটি আমরা সামনে দেখতে পারবো। এখন মূল কথায় আসি, সেটি হচ্ছে এই যে নতুন যারা শিক্ষক আছেন বা নতুন যারা নিবন্ধনধারী তারা কিন্তু খুব সহজেই চাকরিতে প্রবেশ করতে পারছেন না, ইন্ডেক্সধারীরা যেহেতু আবেদন করছেন। আবার ইন্ডেক্সধারীরা যেহেতু এক প্রতিষ্ঠান থেকে অন্য প্রতিষ্ঠানে চলে যাচ্ছেন, ওই প্রতিষ্ঠানে কিন্তু দীর্ঘদিন তার পদটি শূন্য থেকে যাচ্ছে। আমার স্কুলের কথাই আমি আপনাদের সাথে শেয়ার করি। দু হাজার উনিশে আমার সাথে আরেকজন শিক্ষক যে স্কুলে আমি আছি সেখানে যোগদান করেছিলাম আমরা দুইজন। সেখান থেকে তৃতীয় গণবিজ্ঞপ্তিতে বাণিজ্য শাখার একজন শিক্ষক তিনি অন্য স্কুলে চলে গেছেন। এখন আমার স্কুলে বাণিজ্য শাখার কোনো শিক্ষক নাই। এখন আপনারাই ভাবেন তাহলে আমার স্কুল কিভাবে চলবে। এই সিস্টেম যে লস, এই সিস্টেম লসটি কাটিয়ে ওঠার জন্য ntrca একটি কাজ করতে পারে। নতুন করে গণবিজ্ঞপ্তি দেওয়ার আগে কিন্তু ইন্ডেক্সধারীদের কাছ থেকে একটি আবেদন তারা গ্রহণ করতে পারে। এটি আমার মতামত। এখন আমি বললেই তো আর এটি চালু হয়ে যাবে না। তবে ntrca যদি এই ইন্ডেক্সধারী শিক্ষকদেরকে আগে নিয়োগ দিয়ে দেয়, তারপরে যদি আবার শূন্যপদ গ্রহণ করে নতুন করে গণবিজ্ঞপ্তি দেয়, তাহলে কি হবে, নতুন যারা নিবন্ধনধারী আছে তারা কিন্তু বেশি সুযোগ পাবে এবং কোনো প্রতিষ্ঠান কখনোই শিক্ষক সংকটে ভুগবে না, শিক্ষক সংকটে ভুগবে না। এবং নতুন যারা নিবন্ধনধারী আছেন তারা যে চাকরির সুযোগ পাবেন, এটি কিন্তু দুই পক্ষের জন্য খুবই ভালো একটি উদ্যোগ হবে বলে আমি মনে করি। যেহেতু বেসরকারি শিক্ষকদের কিন্তু এখনও পর্যন্ত বদলির কোনো সিস্টেম বাংলাদেশে চালু হয়নি। যদি বদলির সিস্টেম চালু হয় তখন তার ইন্ডেক্সধারীরা আবেদন করবে না, তারা ওই বদলির মাধ্যমে চলে যাবে। তখন নতুন করে যারা নিবন্ধনধারী হবেন তারা অবশ্যই গণবিজ্ঞপ্তিতে আবেদন করার সুযোগ বেশি পাবেন এবং তাদের চাকরির সম্ভাবনাটা বেশি হয়ে যাবে। তো এটিই ছিল আসলে আজকের ভিডিওর মূল টপিকস। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটির সাথে থাকতে পারেন। নতুন কোনো তথ্য নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।